আসসালামু আলাইকুম everyone, welcome to my channel Sanjum Learning Hub. আজকে আমি তোমাদের দেখিয়ে দিব ওয়েজ আর্নার্স স্কিমটা কী জিনিস। তো অর্থনীতি বইয়ে কিন্তু এই প্রশ্নটা বেশ ইম্পর্ট্যান্ট রয়েছে খ বিভাগের জন্য। তো বলে রাখি, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবে না, সাথে আমাদের ফেসবুক পেজটাও ফলো দিয়ে রাখবে। আর কোন বিষয়ের উপর তোমরা ভিডিও চাও সেটা অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাতে ভুলো না। তো প্রথমেই বলি ওয়েজ আর্নার্স স্কিমটা কী জিনিস। ওয়েজ আর্নার্স স্কিমটা হচ্ছে সাধারণত প্রবাসী আয় রেমিটেন্স সংক্রান্ত একটি সরকারি ব্যাংকিং সুবিধা, যা মূলত বিদেশি কর্মরত বাংলাদেশি শ্রমিকদের জন্য চালু করা হয়। তো এই স্কিমের মাধ্যমে প্রবাসীরা বৈধ চ্যানেলে দেশে টাকা পাঠালে সরকারের পক্ষ থেকে কিছু অতিরিক্ত সুবিধা বা প্রণোদনা দেওয়া হয়, যেটাকেই বলা হচ্ছে ওয়েজ আর্নার্স স্কিম। তো আমার এই বইটাতে কি দেওয়া রয়েছে সেটাও আমি একটু তোমাদের পড়ি। দেশের পেশাজীবী দক্ষ, আধা দক্ষ ও অদক্ষ শ্রম শক্তি মধ্যপ্রাচ্য সহ বিশ্বের বিভিন্ন দেশে কর্মরত আছে। বৈদেশিক কর্মসংস্থান এবং প্রবাসীদের প্রেরিত অর্থ বেকার সমস্যা হ্রাস, বৈদেশিক মুদ্রার রিজার্ভ বৃদ্ধি সহ দেশের অর্থনৈতিক উন্নয়নে ব্যাপক অবদান রাখছে। কয়েকটি ব্যতিক্রম ছাড়া প্রতি বছরই জনশক্তি রপ্তানি হার বেড়ে চলেছে। তো প্রত্যেক বছর কিন্তু দেশ থেকে প্রচুর পরিমাণে আমাদের যে দক্ষ জনশক্তি রয়েছে তো সেটা কিন্তু রপ্তানি হচ্ছে, আর সেটা প্রতি বছর বেড়েই চলছে। আর তারা সেখানে কাজ করার ফলে, অর্থাৎ বিদেশে কর্মরত থাকা অবস্থায় তারা যে অর্থটা দেশে পাঠাচ্ছে, যে প্রবাসী আয় অর্থাৎ যে ব্যাংকিং সিস্টেমের মাধ্যমে, সেটার উপরে সরকার যে তাদের অতিরিক্ত কিছুটা সুবিধা দিচ্ছে বা প্রণোদনা দিচ্ছে, সেটাকেই বলা হচ্ছে ওয়েজ আর্নার্স স্কিম। এরপর দেখো এখানে কি বলছে, এখানে বলেছে যে বিদেশি কর্মরত বাংলাদেশিদের প্রেরিত অর্থের পরিমাণ 2013-14 অর্থ বছরে 1,10,10,582 কোটি টাকা তারা তাদের মজুরি বিভিন্ন বৈদেশিক মুদ্রা অর্জন করেছে। অর্জিত বৈদেশিক মুদ্রা যাতে দেশে পাঠাতে উৎসাহিত হয় এবং তা সহজ টাকায় বদলাতে পারে, সেজন্য 1975 সালে সরকার একটি কর্মসূচি গ্রহণ করে। তো কত সালে এটা করেছে প্রবাসীদের জন্য? 1975 সালে। তো এর ফলে কি হয়েছে, এই কর্মসূচিটাই মূলত ওয়েজ আর্নার্স স্কিম নামে পরিচিত। তো ওয়েজ আর্নার্স স্কিমের কিছু বৈশিষ্ট্য রয়েছে, যেহেতু এখানে ছোট্ট করে দেওয়া রয়েছে আমি তোমাদের একটু বিস্তারিত ব্যাখ্যা করে দিই বোঝানোর জন্য। ওয়েজ আর্নার্স স্কিমের বৈশিষ্ট্যগুলো প্রথমে আমি বলতে পারি প্রণোদনা। প্রণোদনাটা কি জিনিস? সরকার বৈধভাবে পাঠানো রেমিটেন্সের উপর নির্দিষ্ট হারে নগদ প্রণোদনা দেয়, যেমন 2.5% পর্যন্ত হতে পারে। যেমন আমরা যখন দেখেছি বিদেশিরা বৈধ পথে দেশে টাকা পাঠাচ্ছিল, তখন সেটার উপরে কিন্তু এক্সট্রা কিছু প্রণোদনা দিচ্ছে, সেটা ছিল 2% বা 2.5%, সর্বোচ্চ 2.5% হতে পারে। যে কারণে বলছে ওয়েজ আর্নার্স স্কিমের বৈশিষ্ট্যের মধ্যে একটা রয়েছে প্রণোদনা। 2 নম্বরে থাকে ফরেন্সি কারেন্সি বা এফসি অ্যাকাউন্ট। তো প্রবাসীরা দেশে একটি বৈদেশিক মুদ্রার অ্যাকাউন্ট খুলতে পারে, যেখানে তারা ডলার বা অন্যান্য মুদ্রায় অর্থ জমা রাখতে পারে। তারা কি করতে পারে, দেশে একটা এফসি অ্যাকাউন্ট খুলতে পারে, যেটার ফলে তারা বৈদেশিক মুদ্রার অ্যাকাউন্ট খুলবে এবং তাতে তারা ডলার বা অন্যান্য মুদ্রা জমা রাখতে পারে। এরপর কি করবে? উন্নত বিনিয়োগ সুবিধা। ওয়েজ আর্নার্সদের জন্য বিশেষ কিছু সুবিধা বা বিনিয়োগ থাকে যেখানে তারা উচ্চ হারে মুনাফা পেতে পারেন। আর্থিক নিরাপত্তা। তো একটি স্কিমের মাধ্যমে পাঠানো টাকা 100% নিরাপদ এবং সহজেই পরিবারের সদস্যরা পেয়ে যায়। এই যে ওয়েজ আর্নারস স্কিমটা কিন্তু মূলত যারা প্রবাসে যায় তাদের কাজকে সহজ করার জন্য এবং তাদের পাঠানো যে অর্থটা সেটা যেন খুব সুন্দরভাবে পরিবারের কাছে যায় এবং সেটা সঠিকভাবে নিরাপত্তায় থাকে, সেটার জন্যই মূলত একটা কর্মসূচি নেওয়া হয়েছিল, যেটা নামটাই ছিল ওয়েজ আর্নারস স্কিম, যেখানে বলছে আর্থিক নিরাপত্তা, মানে তাদের টাকা পয়সাটা সম্পূর্ণ নিরাপত্তা থাকে এবং পরিবারের সকল সদস্য সহজেই সেটা পেয়ে যায়। এরপর আরেকটা পয়েন্ট বলতে পারো, সরকারি সঞ্চয়পত্র বা বন্ড। অনেক সময় সরকার প্রবাসীদের জন্য বিশেষ বন্ড বা সঞ্চয়পত্র চালু করে, যেখানে তারা বিনিয়োগ করলে ভালো রিটার্ন পায়। তো তারা চাইলে সরকারের বিভিন্ন সঞ্চয়পত্র বা বন্ড কিনে রাখতে পারে তাদের প্রেরিত অর্থ দিয়ে। এর ফলে কি হয়? এর ফলে এই স্কিমের মাধ্যমে প্রবাসীরা যেমন সরকারিভাবে সরাসরিভাবে লাভবান হন, তেমনি দেশের বৈদেশিক মুদ্রার রিজার্ভও শক্তিশালী হয়। প্রবাসীরা যখন দেশে টাকা পাঠায়, দেশের রিজার্ভ কিন্তু অনেক শক্তিশালী হয়, অর্থনীতি চাঙ্গা হয়, আর তারাও কিন্তু লাভবান হয়। এরপরে তোমরা মূলত ওয়েজ আর্নার্স স্কিমটা বলবে, মূলত বিদেশে কর্মরত বাংলাদেশি নাগরিকদের প্রবাসী বাংলাদেশিদের জন্য চালু করা একটি বিশেষ ব্যাংকিং ও বিনিয়োগ সুবিধা, যা সরকার ও কেন্দ্রীয় ব্যাংক পরিচালনা করে। এই স্কিমের উদ্দেশ্য হলো প্রবাসীদের কষ্টার্জিত বৈদেশিক মুদ্রা বা রেমিটেন্স আমরা যেটাই বলি, বৈধ উপায়ে দেশে আনতে উৎসাহিত করা এবং তাদের জন্য বিশেষ কিছু সুযোগ সুবিধা প্রদান করা। ওয়েজ আর্নার্স স্কিমটা খ বিভাগে আসলে তোমরা এতটুকুই লিখে দিতে পারো। তোমরা যে বইটা পড়বে বা যে গাইডটা তোমরা ফলো করছো সেটাতে যেভাবে দিয়ে রয়েছে চাইলে দিতে পারো। তবে মূল ওয়েজ আর্নার্স স্কিমটা কি এটা যদি তোমরা বুঝো তাহলে কিন্তু নিজে থেকে অনেকটা ব্যাখ্যা করে লিখতে পারবে। তো ওয়েজ আর্নার্স স্কিমের কিছুটা উদ্দেশ্য থাকে, এর প্রভাব রয়েছে, এর কিছু সুবিধা রয়েছে, তো সেগুলো আমি তোমাদের একটু করে বলে দিই। এটার যে সুবিধার মধ্যে সবচেয়ে বেশি রয়েছে নগদ প্রণোদনা। তারা যে নগদ টাকা পাঠায় সেটার উপরে কিন্তু কিছুটা প্রণোদনা পেয়ে থাকে। তো আমি তোমাদের একটা উদাহরণ বলি। ধরো কামাল নামে একজন বাংলাদেশি শ্রমিক যিনি সৌদি আরবে কাজ করেন, এরপর তিনি কি করে প্রতি মাসে ব্যাংকের মাধ্যমে বৈধ চ্যানেলে 50,000 টাকা দেশে পাঠায়। এখন 50,000 টাকা যদি দেশে পাঠায়, সরকার তো সেটার উপর কিছুটা প্রণোদনা দিচ্ছে, সেটা আমি ধরলাম 2.5% অর্থাৎ 2.5% করে প্রণোদনা দিচ্ছে। তো তিনি সরাসরি কিন্তু 1250 টাকা এক্সট্রা পেয়ে যাচ্ছেন। তার মানে সে যদি বৈধ পথে দেশে 50,000 টাকা পাঠায় তাহলে সরকারের থেকে এক্সট্রা 1250 টাকা পেয়ে যাচ্ছে, যে সরকার কিছুটা প্রণোদনা দিয়েছে এটার কারণে। এটাকেই হচ্ছে একটা মেন সুবিধা। এরপর আরও বলা যায় তিনি প্রবাসী ওয়েজ আর্নার্স বন্ডের বিনিয়োগ করেছেন, যার ফলে কর মুক্ত সুদও পাচ্ছেন। বাংলাদেশে তার এই ফরেন্সি কারেন্সি অ্যাকাউন্টও রয়েছে, সেখানে তিনি কিছু টাকা জমা রেখে সুদ পাচ্ছেন। এরকম বিভিন্ন সুবিধা রয়েছে।
তো এটাই মূলত হচ্ছে তোমাদের ওয়েজ আর্নারস স্কিম। তো এর বাইরে যদি আর কিছু থাকে জানার, তো সেটা কিন্তু কমেন্ট করে জানাতে পারো। আর এটার উদ্দেশ্যটা কি, এটার উদ্দেশ্য কি? তো একটা ভালো উদ্দেশ্য না থাকলে তো সরকার এটার উপরে এতটা গুরুত্ব সহকারে নেবে না। তো উদ্দেশ্যটা মূলত কি জিনিস থাকে? রেমিটেন্স প্রবাহ বৃদ্ধি করা, এরপরে থাকে কি বৈদেশিক মুদ্রা রিজার্ভ শক্তিশালী করা, প্রবাসীদের সঞ্চয় ও বিনিয়োগের সুযোগ সুবিধা সৃষ্টি করা, অর্থনৈতিক উন্নয়নে ভূমিকা রাখা। ডলার কিংবা বিদেশি মুদ্রা দেশে থাকা মানে প্রত্যেকটা দেশেরই কিন্তু উন্নতি হয়, তাদের রিজার্ভ শক্তিশালী হয়, তারা বিনিয়োগ করতে পারে এবং অর্থনৈতিক উন্নয়নে ভূমিকা রাখে। যে কারণে এই উদ্দেশ্যগুলোর ফলেই সরকার এটার উপর বেশি এত গুরুত্ব আরোপ করেছে। মূলত এই জিনিসটাই হচ্ছে ওয়েজ আর্নারস স্কিম। বিদেশে যারা কর্মরত রয়েছে তাদের কষ্টার্জিত অর্থ দেশে পাঠানোর ফলে, অর্থাৎ বৈধ পথে দেশে পাঠানোর ফলে সরকার সেটার উপরে যে কিছু প্রণোদনা দিচ্ছে, যত পার্সেন্টই হোক, সেটাকেই বলে মূলত ওয়েজ আর্নারস স্কিম। এটাই হচ্ছে ওয়েজ আর্নারস স্কিম। তো এই তো আজকের মতো এই পর্যন্তই ভিডিওটি। আর যদি সবশেষ তোমরা উপসংহার হিসাবে বলতে চাও সেটা বলতে পারো, ওয়েজ আর্নারস স্কিম মূলত প্রবাসী বাংলাদেশিদের জন্য একটি গুরুত্বপূর্ণ সুবিধা, যা তাদের কষ্টার্জিত অর্থকে নিরাপদ রাখে, লাভজনক করে এবং সহজলভ্য করে। সরকার এই স্কিমের মাধ্যমে প্রবাসীদের অর্থনৈতিক সুবিধা নিশ্চিত করেছে এবং তাদের অর্থনৈতিক উন্নয়নে বা অগ্রগতিতে বড় ভূমিকা রাখে। এটাই হচ্ছে মূলত ওয়েজ আর্নারস স্কিম। তো এই তো ভিডিওটি এই পর্যন্তই। এতটুকু তোমরা যদি ভালোভাবে বুঝে থাকো তাহলে কিন্তু পরীক্ষায় লিখতে পারবে। আর খ বিভাগের জন্য কমপক্ষে তোমরা 3 পৃষ্ঠা অ্যান্সার দেওয়ার চেষ্টা করবে, তাহলে কিন্তু তোমরা 4-এর ভিতরে ইজিলি 3 কিংবা 3.5 এরকম পেয়ে যেতে পারো। 3 পৃষ্ঠা বলতে বুঝিয়েছি এটা, এটা আর অপর সাইডের যে কোনো একটা পৃষ্ঠা, অথবা 3 পৃষ্ঠা না লিখতে পারো, কমপক্ষে তোমরা কিন্তু এমন 2 পেজ লিখবে। তো এই তো ভিডিওটি ভালো লাগলে ভিডিওটিতে লাইক দিয়ে রাখবে, চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবে না আরও অন্য অন্য বিষয়ের আপডেট পেতে।